খাগড়াছড়ির দীঘিনালার বেশ কিছু গ্রামে পাহাড়ি বন্যার পানিতে তলিয়ে গেছে বেশ কিছু কৃষি জমি। এই পাহাড়ি বন্যার কারণে কৃষকদের মুখে নেই কোনো হাসি। অন্যদিকে জেলেরা মাছ ধরতে পেরে তাদের মুখের এই হাসি দেখে কে? একদিকে কৃষকদের চোখে কান্নার পানি, অন্যদিকে জেলেদের মুখে মিষ্টি হাসি। এই বন্যার পানিতে কৃষি জমিগুলো তলিয়ে গেলে দুর্ভোগে পড়তে হয় দীঘিনালার কৃষকদের। শুধুমাত্র এমন না যে দীঘিনালার কৃষকরাই শুধু দুর্ভোগে পড়ে, তার পাশাপাশি দীঘিনালার সাধারণ জনগণগুলোরও দুর্ভোগে পড়তে হয়। কারণ এইসব কৃষি জমিগুলো বন্যার পানিতে তলিয়ে গেলে তখন যে কোনো পণ্যর দামই দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। তখনই খুবই দুর্ভোগে পড়তে হয় দীঘিনালার সাধারণ জনগণগুলোর। এই হলো খাগড়াছড়ির দীঘিনালার কৃষক, জেলে, সাধারণ জনগণদের জীবন কাহিনী।